Hello my dear student, আজকে আমি এই ভিডিওতে তোমাদের সপ্তম শ্রেণীর থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের গণিতের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমাদের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষাটা সম্ভবত নভেম্বর মাসের মিডিল বা শেষের দিকে হয়ে থাকে। তো তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের উপর 70 নম্বর করে থাকবে আর সময় দেওয়া হবে 2.5 ঘন্টা, মানে 2 ঘন্টা 30 মিনিট। তো আমি এই ভিডিওতে তোমাদের গণিতের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো তোমরা প্রশ্নপত্রটা ভালো করে দেখো আর যে যে টপিক থেকে প্রশ্ন এসেছে সেই সেই টপিক থেকে তোমরা ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? আর আমার এই চ্যানেলে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এগুলোর চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ টাইপের প্রশ্ন বানানো আছে, তোমরা দেখে নিতে পারো। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর তোমাদের গণিতেরও অনেক টপিক কমপ্লিট করা আছে, তোমরা অবশ্যই দেখে নিও। তো দেখো, তোমাদের একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছে, যে কোনো 6টি করতে হবে। সঠিক উত্তরটি নির্বাচন বলতে দেখো 4টে করে অপশান আছে, একটা, দুটো, তিনটে, চারটে অপশান আছে, এর মধ্যে থেকে তোমাদের বেছে নিয়ে লিখতে হবে। তোমাদের অনুপাত চ্যাপ্টারটা আমি কমপ্লিট করে দিয়েছি। তারপরে দেখো ঘাত আকারে লিখতে হবে, এই চ্যাপ্টারটাও কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? তো একের দাগের আমি তোমাদের প্রশ্নগুলো বিস্তারিত আলোচনা করব না, আমি তোমাদের দেখাতে দেখাতে যাব। তোমরা ভিডিওটা থামিয়ে তোমরা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও এবং বাড়িতে তোমরা প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? তারপরে দেখো দুইয়ের দাগের 5টা করতে বলেছে। তো 5টা প্রত্যেকটার জন্য 2 2 করে আছে, তাহলে 5 দুগুণ 10 হয়, ঠিক আছে? তো এখানে 5টা করতে বলেছে, দু একটা বেশি তো দেওয়াই থাকবে, বুঝতে পারছো। তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও। তারপরে দেখো তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে যত প্রশ্নগুলো দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এইখান থেকেই তোমাদের আসার সম্ভাবনা প্রবল, ঠিক আছে? মানে ইম্পর্টেন্টগুলো এসেছে আগের বছর, বুঝতে পারছো। তারপর তিনের দাগের দেখো দুটো করতে বলেছে, 4 করে আছে, মানে এটা বড় প্রশ্ন, ঠিক আছে? একটা ট্রেনের অঙ্ক দেওয়া আছে, একটা তোমাদের যেটা তৈরাসিক পদ্ধতিতে সমাধান করতে হয় সে অঙ্কটা দেওয়া আছে। তারপরে দেখো একটা পরিমিতি থেকে দেওয়া আছে আয়তক্ষেত্র সম্পর্কে। তারপর দেখো একটা দ্বিস্তম্ভ থেকে দেওয়া আছে, তো দ্বিস্তম্ভ থেকে বুঝতে পারছো তোমাদের ফাইনাল পরীক্ষায় তো আসবে একটা না একটা। তারপর উৎপাদকের বিশ্লেষণ, এটা থেকে তো পরীক্ষায় আসবে 100%, দুটো করতে হবে, 3 3 করে থাকবে, ঠিক আছে? এখানে যে উৎপাদকের বিশ্লেষণ আছে এগুলো তো খুবই ইম্পর্টেন্ট। তারপর সমাধান করো, দেখো সমাধান করো, এই দুটো সমাধানই ইম্পর্টেন্ট, 3 আছে, যে কোনো একটা করতে হবে। সরল করো, এই দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে, 3 আছে, অথবা আছে মানে যে কোনো একটা করতে হবে। তারপরে চারের দেখো সমীকরণ গঠন করে তোমাদের সমাধান করতে হবে, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট, যে দুটোই দেওয়া আছে, একইভাবে অথবা দেওয়া আছে, এইটা অথবা এটা করতে হবে, দুটোর মধ্যে একটা, 3 থাকবে, ঠিক আছে? তারপর দেখো নয়ের দাগের দুটো করতে হবে, 3 3 করে আছে। তো একের দাগের পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে, প্রকাশ করে পি এর মানটা বসিয়ে দিয়ে সমাধান করতে হবে। তারপর দুইয়ের দাগের দেখো একটা দেওয়া আছে m plus 1 by m সমান মাইনাস পি, এইটার সাহায্যে আমাদের দেখাতে হবে এইটার মান এইটা। বাম পক্ষ আর ডান পক্ষ করে করতে হয় অঙ্কটা, তোমরা আশা করি করেছো, আমার এই চ্যানেলেও করে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। তারপর তিনেরটা দেখো, একইভাবে এটাও করে দেওয়া আছে আমার এই চ্যানেলে। প্রত্যেকটা অঙ্কই তোমাদের বই থেকে দেওয়া আছে, বইয়ের বাইরে দেয়নি। তারপরে দেখো রম্বস ও বর্গক্ষেত্রের মধ্যে দুটো পার্থক্য লিখতে বলেছে, অথবা এইটা অথবা এটা করতে হবে, ঠিক আছে। সমকোণী ত্রিভুজ কাকে বলে লিখতে হবে, এর একটি চিত্র এঁকে অতিভুজ চিহ্নিত করতে হবে। সমকোণী ত্রিভুজ তোমরা জানো এরকমভাবে হয়, এইটাকে বলা হয় অতিভুজ, ঠিক আছে। এটা লম্ব আর এটা হচ্ছে ভূমি। ওকে, তো কাকে বলে লিখতে হলে কী লিখবে, যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। এই কোণটা 90 ডিগ্রি, ঠিক আছে, দেখিয়ে দেবে এটা 90 ডিগ্রি। তোমাদের এইভাবে রুলের সাহায্যে দেখাতে হবে, রুল স্কেলের সাহায্যে আঁকবে, এঁকে দেখাবে। 11 দাগের দেখো খুবই ইম্পর্টেন্ট, যে দুটোই দেওয়া আছে, তোমাদের একটা চতুর্ভুজ আঁকতে হবে, ABCD একটা চতুর্ভুজ, AB BC CD AD সবগুলো বলা আছে, AC বলা আছে। তারপরে একটা রেড READ একটি আয়তক্ষেত্র আঁকতে বলেছে, সবগুলোর মান দেওয়া আছে। আশা করছি তোমরা শিখে গেছো এগুলো সম্পর্কে, ঠিক আছে। তারপরে রোড একটা রম্বস আঁকতে বলেছে, RA ও D এর মান দেওয়া আছে। এবার দেখো 12 দাগের একটি বর্গক্ষেত্র এঁকে তার প্রতিসম রেখাগুলি চিহ্নিত করতে বলেছে, এর কয়টি প্রতিসম রেখা আছে দেখাতে হবে। অথবা এই ঘূর্ণন প্রতিসাম্য কাকে বলে, একটি আয়তক্ষেত্রের প্রতিসাম্যের ঘূর্ণন কোণ ও ঘূর্ণন মাত্রা দেখাতে বলেছে, কত হবে সেটা লিখতে হবে। 13 দাগের দেখো 1 1 1 চারটে 1 দেওয়া আছে, পরপর গুণ করলে গুণফল কত হবে সেটা তোমাদের দেখাতে হবে। তারপর এখানে পরের সংখ্যাটি কত হবে সেটা দেখাতে হবে, 3 5 11 21 35, এরপরে কত হবে সেটা দেখাতে বলেছে, ঠিক আছে। তারপর তিনের দাগের একটা গুণ দেওয়া আছে, এটা তোমাদের A plus B into A minus B যে সূত্রটা আছে সেটার সাহায্যে করতে হবে। মানে এটা কি হয়, A square minus B square হয়, ঠিক আছে, সেই সূত্র প্রয়োগ করে এটা করতে হবে। বা ডাইরেক্ট যদি গুণ করে দাও তাও হবে, কারণ তো বলেনি যে তোমাকে এই সূত্রের সাহায্যে করতে হবে। তারপর দেখো 4 নম্বর অঙ্কটা, শূন্যস্থানে আলোর বেগ দেওয়া আছে, দিয়ে এটা সেকেন্ডে, এটাকে মিটার সেকেন্ডে প্রকাশ করতে হবে। ওকে, তো বন্ধুরা এটাই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের গণিতের প্রশ্ন। তোমরা অবশ্যই প্রশ্নটা ভালো করে প্র্যাকটিস করো, সেই সঙ্গে বইয়ের অন্যান্য অঙ্কগুলো প্র্যাকটিস করো। আমি এরপরে অন্য ভিডিওতে তোমাদের বাকি সাবজেক্টগুলোর প্রশ্নপত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.